আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইশ জানুয়ারি চব্বিশ, নিজেরা ব্য-র্থ হয়ে আওয়ামীলীগ এখন বিএনপি নিয়ে সব কি করছে, না পেরে আওয়ামীলীগ কোন পথ বেছে নিচ্ছে দেখুন। দর্শক, সরকারের কিছু বড় বড় ব্যর্থতা সামনে আসছে এবং সরকার বিব্রত। তারা নিজেরাও জানে যে আসলে জনগণ তাদের উপর প্রচণ্ড ক্ষুব্ধ। একদিকে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, আর একদিকে দ্রব্যমূল্যের যে অবস্থা তাতে একটা নাজুক অবস্থা। সরকার নিজেরাও জানে যে ব্যর্থ। এজন্য আমি কিন্তু আগেও বলেছি, দ্রব্যমূল্য, অর্থনৈতিক অস্থিরতা, স্থবিরতা, নানান বিষয়ে সরকার যখন নিজেদের ভুলে নিজেরা ব্যর্থ হচ্ছে বা হয়েছে, তখন দেখবেন কিছুদিন পর তারা বিরোধীদেরকে দায়ী করবে যে এটা বিরোধীদের ষড়যন্ত্রের কারণে হয়েছে, এই কারণে হয়েছে, সেই কারণে হয়েছে, আবার বিদেশি ষড়যন্ত্র, নানান কিছু দায়ী করার চেষ্টা করবে। আগেভাগেই সেই গ্রাউন্ড তৈরি করে রাখার চেষ্টা করছে। এখন দেখেন সেই কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, বিএনপিকে টেনে আনছে, অথচ এই ঘটনাগুলোর সাথে বিএনপির কোনো সম্পর্কই নেই। গুজব সন্ত্রাসের পথ বেছে নিয়েছে বিএনপি। ওবায়দুল কাদের বিএনপির বিরুদ্ধেই অভিযোগ করেছেন। বিএনপি যেখানে অনেকটা চুপ অথবা একেবারেই জনসম্পৃক্ত বিষয় বা সেগুলো নিয়ে রাজনীতি করছেন, কিন্তু ওবায়দুল কাদের সাহেবরা ঘুরে ফিরে বিএনপিকেই টেনে আনছেন। এর মানে বিএনপি নিয়ে তাদের চিন্তা, টেনশনের কোনো শেষ নেই, উদ্বেগের কোনো শেষ নেই। ঘুমের ঘরে সব জায়গায় শয়নে স্বপ্নে বিএনপিকেই দেখে। এটা বিএনপির একটা অর্জন যে বিএনপিকে এত কোণঠাসা করা হয়েছে, তারপরও সব কিছুর মূলে বিএনপি, তারপরও সরকারের মূল চিন্তার বিষয় বিএনপি। ডেফিনেটলি এটা বিএনপির একটা বড় অর্জন হিসেবেই দেখতে হবে, কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আগুন সন্ত্রাসের পর বিএনপি এখন গুজব সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। তিনি জানান, বৈশ্বিক সংকটের কারণে দেশে নিত্যপণ্যের দাম বেড়েছে, ওটাকে ভিন্ন খাতে নিয়ে রাজনীতি করছে বিএনপি। দেখেন, নিত্যপণ্যের দাম বেড়েছে কি কারণে? এটা আওয়ামী লীগের ব্যর্থতা। কারণ কি? আওয়ামী সিন্ডিকেট, আওয়ামী লীগের বিভিন্ন অলিগার্ক তাদের আরও বেশি লাভের জন্যে এই ধরনের কাজ করছে। কেউ মজুত করছে, কেউ দাম বাড়িয়ে দিচ্ছে, কেউ সরকারের কথা শুনছে না। ঘটনা হচ্ছে এগুলো। আর এখন এই জন্য বলছেন যে বিএনপি গুজব ছড়াচ্ছে আর নিজেদের দায় নিচ্ছে না, ব্যর্থতা স্বীকার করছে না। আর কি করছে যে বৈশ্বিক সংকটের কারণে। কিসের বৈশ্বিক সংকট? কিসের আজগুবি ব্যাখ্যা দেন? কি বৈশ্বিক সংকট? চাউলের দাম কি বৈশ্বিক সংকটের কারণে বেড়েছে? তেলের দাম কিসের বৈশ্বিক? গরুর গোস্তের দাম কোন বৈশ্বিক সংকটের কারণে বেড়েছে? বৈশ্বিক সংকট তো কেটে গিয়েছে, অনেক জায়গায় সমস্যার সমাধান হয়েছে। রাশিয়া ইউক্রেন ইস্যু, মধ্যপ্রাচ্যের যে বিভিন্ন সেগুলো সমাধান হয়েছে। গ্যাস সংকট বাংলাদেশ, এটা কোন বৈশ্বিক সংকট? এগুলো নানানভাবে গবেষণায় বেরিয়ে আসছে। অতএব বৈশ্বিক সংকটের ধোয়া তুলে সরকার নিজেদের ব্যর্থতা আড়ালের চেষ্টা করছে, এটা হচ্ছে বাস্তবতা। আর সেখানে বিএনপিকে টেনে আনছে, বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করছে, চিরচারিত অভ্যাস, এটা অপচেষ্টা। এই জন্য বলবো সরকারকে যে ক্ষমতায় যেভাবে হোক এসেছে, দেশ চালাবে তারা, অনেক ব্যর্থতা স্বীকার করতে শিখুন। বিএনপির উপর বৈশ্বিক সংকট অন্যের ঘাড়ে দায় না চাপিয়ে নিজেদের সিন্ডিকেটকে নির্মূল করুন, মজুদদারদেরকে ধরুন, কারা সিন্ডিকেট করে দাম বাড়াচ্ছে, কোন অব্যবস্থাপনা, কোন ভুল ডিসিশনের কারণে আজকে গ্যাস সংকট থেকে শুরু করে শিল্প কারখানাগুলো বন্ধ হচ্ছে, ওই জায়গাটায় হিট করুন। বিএনপিকে দোষারোপ করতে গিয়ে বাস্তবতা অস্বীকার করা হচ্ছে, এতে অবস্থা আরও খারাপ হচ্ছে, এতে আওয়ামী লীগেরই লস। কিন্তু এখন আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ে সেটাই শুরু করেছে। বিএনপির বিরুদ্ধে না বলতে পারলে এমন কোনো দিন, এমন কোনো সংবাদ সম্মেলন, এমন কোনো স্টেটমেন্ট আওয়ামী লীগের পক্ষ থেকে পাওয়া যাবে না যেখানে বিএনপিকে টেনে আনা হয়নি। তিনি বলেন, সব হারিয়ে শোক সাগরে নিমজ্জিত বিএনপি শোকের মিছিল তো করবেই, সরকার কচু পাতার পানি নয় উল্লেখ করে কাদের বলেন, কথার বোমায় সরকারি উৎখাত হয়ে যাবে না। তা আপনারাও তো কথায় ছাড় দিচ্ছেন না। তো বিএনপির কিছু হবে না, কচু পাতার পানি নয় মানে বিএনপির কথা কিছু হবে না, কিন্তু আপনারা তো বিএনপিকে নিয়েই ব্যস্ত, সব জায়গায় আপনারা বিএনপিকে দেখেন, বিএনপিকে টেনে আনেন। তো এগুলো তারা বোঝা যায় যে বিএনপিকে আপনারা ভয় করছেন। আর বিএনপি শোকের সাগরে না, শোকের সাগরের যাওয়ার মতো কিছু যদি থেকে থাকে তাহলে জনগণ শোকের সাগরে গিয়েছে, কারণ জনগণ ভোট দিতে পারেনি, জনগণের পছন্দের প্রার্থীকে ভোটে দাঁড়ানোর সুযোগ দেওয়া হয়নি। অতএব যে ব্যর্থতা, যে শোকটা, সেটা বিএনপির নয়, সেটা জনগণের, সেটা গণতন্ত্রের। বর্তমান সংকট সমাধান কোন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, দ্রুতই সমস্যা সমাধান হবে। এইটা এগুলো নিয়ে কাজ করেন, কি কর্ম পরিকল্পনা বলা হয়েছে সেটা বলেন, অযাচিতভাবে বিএনপিকে না টেনে। জনগণ ধৈর্য ধরার আহ্বান জানিয়ে কাদের বলেন, একদিনে কোনো সংকটের সমাধান হয় না, সংকটের সমাধান সরকার দলীয়ভাবে কাজ চলবে। হ্যাঁ, কাজ যেরকম চলবে এর সাথে সাথে এই সংকটের জন্য নিজেদের ব্যর্থতা স্বীকার করতে হবে। ব্যর্থতা স্বীকার না করলে সংকটের প্রকৃত সমাধান আসবে না। যাই হোক, সব সময় ঘুমের ঘরে বা যে কোনো কিছুতে বিএনপিকে দেখেন। একটা সময় ছিল না দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার ষোলো সতেরো সাল পর্যন্ত গাছের পাতা পড়লে, ঝড় হলে, বৃষ্টি হলে সব কিছুতে পিছনেই জামাত শিবির দেখত। রানা প্লাজা ধস, জামাত শিবিরের লোকজন এটা করেছে, বিএনপি জামাতের লোকজন ধাক্কা দিয়েছে। তো এখন ওই বিএনপিকে স্বপ্ন দেখে সরকার সব কিছুর পেছনে অযাচিতভাবে।